আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ভিডিও। এই বাড়ির ভিডিও আমি এর আগেও আপলোড করেছিলাম, যখন আমরা বেজ ঢালাই, কলম ঢালাই, ছাদ ঢালাই এবং গাঁথনির শুরুতেও আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম। ইতিমধ্যে আমাদের গাঁথনির কাজটা মোটামুটি কমপ্লিটের পথে। তো এই অবস্থায় আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখলে এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটার একটা সাইড, এটা একদম মেইন রোডের পাশে। এই যে এটা রোডের পাশে সাইড, এটা হচ্ছে সাইডের ভিউটা, এটা বাড়ির দক্ষিণ সাইড। আর এটা হচ্ছে বাড়ির সামনের দিকটা, ফ্রন্ট এলিভেশন। এই ফ্রন্ট এলিভেশনে আমরা যে ডিজাইনটা করেছি এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ফোর্সের দুই পাশে দুইটা কলাম দেওয়া হয়েছিল, আর এটার উপরে একটা তিন চাল, যেটাতে টালি ডিজাইন হবে এরকম একটা জায়গা রাখা হয়েছে, এবং এদিকে নিচতলায় একটা এবং উপরে একটা বারান্দা দেওয়া হয়েছে। তো মোটামুটি এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট এলিভেশনটা, এই হচ্ছে বাড়ির সামনের ডিজাইনটা। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা সাইড দেখাবো, প্রত্যেকটা সাইড দেখানোর পরে ঘরের ভিতরটাও আপনাদেরকে দেখাবো। এটা আনুমানিক 1300 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই ডুপ্লেক্স বাড়িটা আমরা কাজ করতেছি। এই যে নিচতলার বারান্দার ঢালাইটাও কমপ্লিট, আমাদের উপরের বারান্দার কলমগুলো ঢালাই হবে আজকে, এরপরে এবং পোর্টসের কাজগুলো চলছে। আর এই জায়গাটা হবে সিঁড়ি, আমি আপনাদেরকে এই সাইডটাও দেখাই। আমাদের এই পাশে এই বাড়ির সিঁড়ির ভিউটা রাখা হয়েছে। এই যে এটা হচ্ছে সিঁড়িটা এই পাশে। এইদিকেও আবার আপনার এই পাশে আবার সিঁড়ির রুমের সাথে একটা রুম রাখা হয়েছে, যেটার বারান্দার কলমগুলো ডালাই হচ্ছে এখন। এই যে, এবং এর পাশে একবারে এক সোজা নিচতলায়, দ্বিতীয় তলায় এবং তৃতীয় তলায় তিনটি বারান্দার কাজ করা হয়েছে।
এই হচ্ছে ভিউটা, এই যে আপনারা একটু ভালো করে দেখেন। এটা হচ্ছে বাড়ির উত্তর সাইড। এই যে তিনটা বারান্দা এখানে করা হবে। নিচতলার বারান্দাটা ক্লিয়ার করা হয়েছে ঢালাই সহকারে। এই যে, আর এটা হচ্ছে উপরের সিঁড়ির রুমটা। আমাদের এই সিঁড়ির রুমের ছাদে এখানে কিছু ডিজাইন আছে। এই যে আমরা ঢালাইটা করেছি, কিন্তু এগুলি ক্লিয়ার করা হয় নাই, সেজন্য দেখা যাচ্ছে না। ইনশাল্লাহ আমি এটা আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমাদের সাইডের এলিভেশনগুলো। তো চলুন আমি আপনাদেরকে এই ঘরের ভিতরটা কেমন হয়েছে সেটা একটু দেখাই। খুবই ছোট জায়গায় খুবই সুন্দর একটি বাড়ি হবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। আপনারা দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে এই কাজটা করতে পারি এবং আমাদের পরিকল্পনা অনুযায়ী যাতে কাজটা শেষ করতে পারি। তো চলুন ঘরের ভিতরটা একটু দেখাই আপনাদেরকে। এগুলি প্রত্যেকটা ফিলারের ডিজাইনের কাজ হবে। আমরা আজ থেকে প্রায় 5 মাস আগে এই কাজটা শুরু করেছিলাম। তো আসলে এবছর অনেক বৃষ্টিপাত হয়েছে, সেজন্য কাজ যতটুক করার কথা অতটুক করতে পারিনি, কিছুটা কম হয়েছে ইতিমধ্যে। তো আমি প্রথমেই ঢুকলাম, এটা হচ্ছে ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটা হচ্ছে আপনার 27 ফিট বাই 12 ফিট। এই যে চৌকাঠগুলোও এসে গেছে এই ঘরের। এটা 27 ফিট বাই 28 ফিট এই ড্রয়িং রুমটা। আর এটা হচ্ছে মেইন দরজাটা, এটা দিয়ে ঢুকার পর এই বিশাল এই ড্রয়িং রুমটা পড়বে। তো আসলে আমরা মুসলিম, এটা একজন মুসলিমের বাড়ি, মুসলমান যেহেতু, সেক্ষেত্রে এখানে এটা ডুপ্লেক্স হলেও এখানে পর্দার কিছু বিষয় সেগুলো আমরা একটু সেপারেশন করেছি। তো এই ড্রয়িং রুমের জন্য আমরা এখানে একটা বেসিন, এই জায়গায় হবে একটা বেসিন, আর এই জায়গায় হচ্ছে এটা টয়লেট। এটা হচ্ছে বাইরে থেকে যে কোনো মেহমান আসবে এই টয়লেট এবং এই বেসিনটা ব্যবহার করতে পারবে, তাহলে তার আর ভিতরে এন্ট্রি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমরা এই ড্রয়িংয়ের কাজটা যখন শেষ হবে তারপরে আমরা ডাইনিং, আর এটা হচ্ছে ড্রয়িং থেকে ডাইনিংয়ে যাওয়ার এখানে একটা দরজা হবে, তাহলে এদিকটা একদম ভালোইভাবেই বাহিরের মেহমান অতিথির জন্য, আর এখান থেকে ভিতরে নিজের শুরু করাটা। তো আমি এখন ডাইনিংয়ে চলে আসলাম। তো আমার এই ডাইনিংটাও প্রায় আপনার ডাইনিং দুই ভাগে বিভক্ত। এখানে হচ্ছে সিঁড়িটা, তো সিঁড়িটার এখানেও বিশাল জায়গা, সেই সাথে মোটামুটি ডাইনিংটাও আপনার প্রায় 28 ফিট বাই 13 ফিট এরকম একটা এরিয়া, অনেক বড় একটা ডাইনিং। আর এই ডাইনিংয়ের পাশেই আমাদের 3 স্টেপের যে সিঁড়িটা সেটা উঠে গেছে। তো আমি আপনাদেরকে দোতলাটাও দেখাবো, আমরা নিচতলাটা একটু আগে দেখে নেই। আর এখানে একটি মাত্র মাস্টার বেডরুম রাখা হয়েছে নিচতলায়। এই যে এই রুমটা হচ্ছে সেটা। এটার সাথে একটি অ্যাটাচ বারান্দা এবং এই যে বারান্দা থেকে বাড়ির ভিউটা, এটা হচ্ছে বারান্দা। এই যে আমাদের বারান্দার ঢালাইগুলো হচ্ছে আস্তে আস্তে। তো এই বেডরুমটা একটু ছোট, যেটা 11 ফিট বাই 13 ফিট, এবং এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে। এই যে এই টয়লেটটা হচ্ছে 4 ফিট বাই 9 ফিট, 4 ফিট বাই 9 ফিট এই টয়লেটটা। তো আমরা নিচতলাতে দুইটা টয়লেট, একটা ড্রয়িং, একটা ডাইনিং দেখে ফেললাম, কিন্তু এখানে টয়লেট দেওয়া হয়েছে তিনটা। এই যে এখানে আরও একটা কমন টয়লেট, একটা টয়লেট হচ্ছে আপনার ড্রয়িং রুমের সাথে, একটা বেডরুমের সাথে, আর একটা হচ্ছে কমন সবার জন্য রাখা হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের টয়লেটের বিষয়গুলা। আর এখানে একটা কিচেন রাখা হয়েছে। কিচেনটা হচ্ছে 8 ফিট বাই 11 ফিট। কিচেনের সেলফগুলো ঢালাই করা হয়েছে, উপরেও সেলফ দেওয়া হয়েছে। তারপরে যদি কোনো ইন্টেরিয়র কাজ হয় সেটা হচ্ছে মালিকের ইচ্ছা। তো এই হচ্ছে আমাদের নিচতলাটা। টোটাল আমরা নিচতলায় যে গ্রাউন্ডটা, এটা প্রায় 1100 স্কোয়ার ফিটের মতো এই গ্রাউন্ডটা। আর এটার এই ছাদটা হচ্ছে 1300 স্কোয়ার ফিট। তো মোটামুটি আমরা এখানে অনেক বড় একটা ডাইনিং, ড্রয়িং, তিনটা টয়লেট, একটা কিচেন, একটা বেডরুম, দুটি বারান্দা এবং সুন্দর একটি ফোর্সের ডিজাইন। মোটামুটি গ্রাউন্ডটা হচ্ছে 1100 স্কোয়ার ফিট। তো চলুন আমি আপনাদেরকে দ্বিতীয় তলাটা একটু দেখাই। প্রিয় বন্ধুরা, ভিডিওটা একটু লং হচ্ছে, তবে আপনারা এটা দেখলে ছোট জায়গায় অনেক সুন্দর বাড়ি করা যায় এরকম একটি ধারণা পাবেন। তো তিন স্টেপের সিঁড়িগুলো আসলেই সুন্দর হয়, সেজন্যই এখানে এই সিঁড়িটা করা হয়েছে। জায়গাও তুলনামূলক কম জায়গায় এই সিঁড়িগুলো করা যায়। এর কারণ হচ্ছে এটা দেওয়ালের পাশে পাশে কিন্তু এই সিঁড়িটা ওঠে, সুতরাং এটা মধ্যখানের কোনো জায়গা ব্লক করে না। তো আমি এখন দোতলায় চলে আসলাম। দোতলাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এই ঘরের। আমি এই যে এই জায়গাটা, এটা দোতলায় একটু ফ্রি স্পেস রাখা হয়েছে। দ্বিতীয় তলায় প্রত্যেকটাই বেডরুম, বেডরুম এবং নামাজের রুম সব কিছুই রাখা হয়েছে।
আমাদের দ্বিতীয় তলার গাঁথনির কাজও আলহামদুলিল্লাহ মোটামুটি প্রায় শেষের দিকেই আছে। তো চলুন আমি আপনাদেরকে দ্বিতীয় তলার প্রত্যেকটা রুম একটু দেখাই। দ্বিতীয় তলায় অনেক বড় একটা বেডরুম রাখা হয়েছে। এই যে দেখেন, এটা প্রায় 15 ফিট বাই 14 ফিট, অনেক বড় একটা বেডরুম। মূলত যিনি এই বাড়ির মালিক উনি এই রুমটাতে থাকবেন, সেজন্য উনি এটাকে একটু বড় করে নিছেন। এই যে অনেক বড়। এটার সাথে একটি অ্যাটাচ বাথরুম, বাথরুমটাও অনেক বড়, যেটা 8 ফিট বাই 5 ফিট। এই যে বাথরুমের সিলিংটা ঢালাই করা হয়েছে। এই যে 8 ফিট বাই 5 ফিট এই বাথরুমটা। এবং এটার সাথে এটা ফ্রন্ট এলিভেশন থেকে দেখা যাবে। এই যে অ্যাটাচ একটি বারান্দা আছে, এই যে বারান্দার কলমগুলো ঢালাই হবে। তো খুবই বড় একটা বেডরুম এখানে রাখা হয়েছে। তো চলুন আমরা প্রত্যেকটা বেডরুম দেখি। আসলে চলমান প্রজেক্ট। এই যে এখানে আরো একটা বেডরুম অনেক বড়। তো এটার সাথেও একটা অ্যাটাচ টয়লেট আছে, কিন্তু এই রুমের সাথে কোনো বারান্দা নেই, দুইটি জানালা দেওয়া হয়েছে। আর এদিকে এটা হচ্ছে আরো একটা বেডরুম, এটার সাথেও কিন্তু একটি অ্যাটাচ বারান্দা এবং অ্যাটাচ বাথরুম দেওয়া হয়েছে। তো মোটামুটি দ্বিতীয় তলায় তিনটে বেডরুম, তিনটা টয়লেট, এগুলি প্রত্যেকটাই অ্যাটাচ। আর দ্বিতীয় তলায় যে কাজটা করা হয়েছে, যেটা আমরা এই যে শাটারিং হচ্ছে, আর এখানে এটা হচ্ছে নামাজের রুম। আমরা নামাজের রুমটা এখানে রেখেছি 6 ফিট বাই 10 ফিট, যাতে অন্তত 3-4 জন মানুষ একসাথে এখানে নামাজ পড়তে পারে। এটা হচ্ছে নামাজের জায়গা। খুবই এটা নিচতলায় যেখানে ড্রয়িং আর ফোর্সের জায়গা, ওই ড্রয়িংয়ের উপরে কিন্তু আমরা নামাজের জায়গাটা করেছি এখানে। আর এটা হচ্ছে আমার এই যে ফোর্সে আসার জায়গাটা। এই যে এবারে সবচেয়ে সৌন্দর্যের যে জায়গাটা সেটা হচ্ছে এটা। এই যে এখানে দুইটা রাউন্ড পিলার করা হয়েছে দুই কর্নারে, এগুলিতে অনেক সুন্দর ডিজাইন হবে। আর এটা প্রথমে একটা স্ল্যাব হবে, স্ল্যাবের পর আবার চাল হবে। এটি আমরা যখন করব কাজগুলো আপনারা অবশ্যই দেখবেন, খুবই সুন্দর একটা কাজ হবে আমি আশা করতেছি এটা আমার। তো এটা হচ্ছে এবারে সবচাইতে সুন্দর জায়গাটা, এখানে আসলে বসে আড্ডা দেওয়া এবং চা খাওয়া, এটাই। তো আসলে ভিডিও অনেক বড় হচ্ছে, তো যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি আপনারাও দেখছেন, একটু লম্বা হবে ভিডিওটা। আপনাদেরকে তিন তলাটাও একটু দেখাই। আমি তৃতীয় তলায় যাচ্ছি।
এই যে তৃতীয় তলায় আমরা একটা রুম করেছি, শুধু এখানে একটা বেডরুম হবে। এই যে, আর এটা হচ্ছে সিঁড়ির উপরে যে ছাদটা, এখানে একটু ডিজাইন ছাদ করা হয়েছিল। এই যে এগুলি আসলে ওই ঢালাইটা খোলা হয় নাই, সেজন্য সুন্দর দেখা যাচ্ছে না। এটা অনেক বেশি সুন্দর একটা ডিজাইন আছে এখানে। আর এই যে আমাদের শাটারিংটা এদিকে, এই যে এটা একটা বেডরুম এবং একটা টয়লেট এখানে করা হবে। ছাদে কেউ থাকতে চাইলে এখানে সে থাকতে পারবে। আর এগুলো প্যারাপিট ওয়ালের জন্য কলম করা হয়েছে। তো আসলে অনেক লম্বা হয়েছে ভিডিওটা, সবাই দেখেছেন। এবং এরপরও যদি কোনো কিছু প্রয়োজন থাকে এই ধরনের বাড়ি করার ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।